আপনি এখন মুসলমানদের অভিভাবক, আপনি বাংলাদেশের রাষ্ট্রীয় মসনদে বসে যদি আঠারো কোটি তৌহিদি জনতার বিরুদ্ধে অবস্থান নেন, শুনে রাখেন, এদেশের মানুষ সাতচল্লিশে যুদ্ধ করেছেন, বায়ান্নতে যুদ্ধ করেছেন, একাত্তরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এদেশের মানুষ পাঁচই আগস্টে ফাঁসি হাসিনাকে আন্দোলন করে ভারতে পালাইয়ে যেতে বাধ্য করেছে। আপনি যদি এই নষ্টা ভ্রষ্টা নারীদের পক্ষ অবলম্বন করেন, এদেশের মানুষ প্রয়োজনে আরেকবার যুদ্ধ করতে প্রস্তুত হবে। কথা বলে ঠিক না আমার ভাই? আমার ওলামায়ে কেরাম যদি
নারী সংস্কার কমিশন।
لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وجاهدوا في الله حق جهاده صدق الله العظيم। হেফাজত ইসলাম বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখার উদ্যোগে আয়োজিত কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই বিক্ষোভ কর্মসূচির সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আব্দুস সামাদ সাহেব, উপস্থিত জেলা এবং থানার নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার সুধী সমাজ, আজকে আমরা এখানে কেন সমবেত হয়েছি আপনারা সকলেই জানেন। বাংলাদেশের কিছু নষ্টা ভ্রষ্টা চরিত্রহীনা নারী নারী কমিশনের নামে আমাদের বাংলাদেশে বেশ্যাবৃত্তিকে পতিতাবৃত্তিকে বৈধ করার চেষ্টা চালাচ্ছে। আপনারা সকলে জানেন তো নাকি ইনশাআল্লাহ? আমরা বাংলাদেশের এখন প্রতিটা মানুষ জানে যে অবাধ যৌনাচার অবৈধ, বেশ্যাবৃত্তি পতিতাবৃত্তি এটা অবৈধ। এরপরও আমরা দেখি বিভিন্ন ড্রেনে আমাদের নবজাতক শিশুরা পড়ে থাকে। হাসপাতালের বেডে মা তার সন্তান প্রসব করে অবৈধ হওয়ার কারণে সন্তান হাসপাতালের বেডে মা পালিয়ে যায়। আমরা বাংলাদেশের বিভিন্ন গ্রামে বিভিন্ন শহরে দেখেছি কুকুরের মুখে মানুষের সন্তান, কুকুর শিয়াল মানুষের বাচ্চা নিয়ে টানা হাঁচড়া করছে। যেই সমাজের মানুষ বেশ্যাবৃত্তিকে অবৈধ জানে, সমাজ দেশ রাষ্ট্রের মানুষ যেটাকে অবৈধ জানে, অবৈধ থাকা সত্ত্বেও যদি ড্রেনের ভিতরে হাসপাতালের বেডে ঝড়ে জঙ্গলে কুকুর শিয়ালের মুখে মানুষের বাচ্চা মানে টানা হাসরা করে মানুষের বাচ্চা পড়ে থাকে, আর যদি এই বেশ্যাবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়া হয় তাহলে আমার মনে হয় গোটা বাংলাদেশটাকে জারজ রাষ্ট্রে পরিণত করার পায়তারা করা হচ্ছে। কথা বলে ঠিক না বেঠিক? বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, নব্বই পার্সেন্ট মুসলমানের বুকে এক বিন্দু রক্ত থাকতে এই বেশ্যাবৃত্তিকে বৈধতা দেওয়া যাবে না। আমরা নারী কমিশনের আবদারকে বাস্তবায়ন করতে দেব না, দেব না। কথা বলে ঠিক না বেঠিক আমার ভাইয়েরা? আমি ডক্টর ইউনূস সাহেবকে প্রধান উপদেষ্টা তার উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাকে জানি আপনি এই এই নারী কমিশনের পক্ষের মানুষ, যেহেতু আপনি হচ্ছে ব্র্যাক, ওয়েব, কারিতাস, প্রশিকা, গ্রামীণ ব্যাংক, এই সমস্ত সংস্থার মানুষদের নিয়ে আপনি কাজ করেছেন। আপনি এদের দাবি দাবাকে প্রাধান্য দেবেন, এটা আমাদের জানা আছে। কিন্তু এখন আপনি বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের প্রতিনিধিত্বের মঞ্চে বসেছেন। আপনি এখন মুসলমানদের অভিভাবক। আপনি বাংলাদেশের রাষ্ট্রীয় মসনদে বসে যদি আঠারো কোটি তৌহিদি জনতার বিরুদ্ধে অবস্থান নেন, শুনে রাখেন, এদেশের মানুষ সাতচল্লিশে যুদ্ধ করেছেন, বায়ান্নতে যুদ্ধ করেছেন, একাত্তরে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এদেশের মানুষ পাঁচই আগস্টে ফাঁসি হাসিনাকে আন্দোলন করে ভারতে পালাইয়ে যেতে বাধ্য করেছে। আপনি যদি এই নষ্টা ভ্রষ্টা নারীদের পক্ষ অবলম্বন করেন, এদেশের মানুষ প্রয়োজনে আরেকবার যুদ্ধ করতে প্রস্তুত হবে। কথা বলে ঠিক না আমার ভাই, আমার ওলামায়ে কেরাম যদি
নারী সংস্কার কমিশন বাতিল করে করতে হবে।
আমাদের ওলামায়ে কেরাম, আমি চুয়াডাঙ্গাবাসীর উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মুরব্বীরা যদি আহ্বান করেন নারী কমিশন বাতিল করবার জন্য যদি রাজপথে আন্দোলন করতে হয়, রক্তাক্ত করতে হয়, আমরা প্রস্তুত আছি কিনা একটা হাত তুলে দেখান। আমরা হেফাজতের আহ্বানে সাড়া দেব ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মহতারাম উপস্থিতি, আমাদের মুরব্বীদের পক্ষ থেকে সিদ্ধান্ত হয়েছে, যেহেতু জুম্মার পর থেকে বৃষ্টি হচ্ছে, আমাদের অনেক ছেলেরা আসতে সময় ভিজে গেছে, এজন্য কর্মসূচি লম্বা নয়। আগামীতে হেফাজত যদি যে কোনো কর্মসূচি আহ্বান করে, আমরা সমস্ত কর্মসূচিতে স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করব। এই দাবি আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ সভাপতি সাহেবের সমাপনী বক্তব্যের মাধ্যমে আজকের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করবেন।